শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ এর জন্মভূমি এই দিকে, এই রাস্তা থেকে তাদের বাড়ি। চলুন আমরা তাদের বাড়ির পথে রওনা দিই। এটা হচ্ছে জিয়ানগর ইন্দুরকানী। তার গ্রামের বাড়ির নাম হচ্ছে, এলাকার নাম হচ্ছে সাইদখালী। তার নামের সাথে মিল রেখে সাইদি এবং সাইদখালী। এখানে আপনি দেখবেন ধর্মীয় প্রতিষ্ঠান সমূহ অনেক বেশি। চলুন আমরা সাইদখালীর দিকে রওনা দিই। খুব সুন্দর পরিবেশ এবং নির্মল আবহাওয়া, চারিদিকে সবুজের সমারোহ, অসাধারণ। এবং রাস্তাটাও ভালো, খারাপ না। এই অঞ্চলের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভীষণ পছন্দ করে। তার উন্নয়নমূলক কর্মকাণ্ড এখানে ছোঁয়া রয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, এছাড়া সনাতন ধর্মাবলম্বীদের জন্য সে বিভিন্ন ধরনের করেছে। এটা হচ্ছে গিয়া জিয়ানগর ইয়া পাড়াঘাট থেকে আমরা সোজা চলে আসলাম জিয়ানগর, জিয়ানগর ব্রিজ। সামনে হয়েছে গিয়ে জিয়ানগর ব্রিজ।